শুভ সকালের শুভেচ্ছা জানালাম বন্ধুরা। যত সকালেই ঘুম থেকে উঠি না কেন, কাজের কিন্তু কোনো শেষ নেই। ঘড়ির কাঁটার সঙ্গে কিন্তু আমাদের তাল মিলিয়ে চলতে হচ্ছে। ঘড়ি দৌ ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আমাদেরকেও দৌড়াতে হচ্ছে। তা সংসার এমনই জিনিস, সংসার কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সংসারকে বলা হয়েছে পরিবর্তনের পথ। সুখ দুঃখ লাভ ক্ষতি আসে আর যায়, স্থায়ী কিছু নাই। যে মন স্থির রাখো সে দুঃখ কম পায়। সংসার মানেই শেখার পথ। সত্যিই কিন্তু সংসার মানেই শেখার পথ। কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে। বন্ধুরা, সকালে এই আশিপাশি কাজ সেরে নিয়ে রান্নার তোড়জোড় করে ফেললাম। দু পিস মাছ ছিল, মাছটাকে আর কী করবো বলো, এই মাছটাকে দিয়ে একটু ঝাল করে ফেললাম। আবার আমাদের জন্যে, মেয়ের আর আমার জন্য একটু ডিমের তরকারি করলাম। তারপরে বিট আলু ছিল, একটু বিট আর আলু একটু কুটে ধুয়ে গুছিয়ে নিয়ে একটু ভাজা করে ফেললাম। আমার রান্না রেডি হয়ে গেছে। এদিকে দেখলাম জবা ফুল গাছে আজকে মাত্র তিনটে ফুল ফুটেছে, কারণ শীতকাল তো এখন একটু কম ফুল ফোটে, কিন্তু গরমকাল এলে এত ফুল ফুটবে, পুরো গাছটা আমার আলোয় আলো হয়ে যায়। তারপর ফ্রিজ খুলে দেখলাম চা খাওয়ার জন্য আমার দুধ নেই। এবার চা না খেলে তো আমি পাগল হয়ে যাই। তা আবার রাস্তায় তাড়াতাড়ি করে দৌড়ালাম, গিয়ে এক প্যাকেট দুধ কিনে এনে চা করে খেয়ে তারপরে বসলাম।